হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজ আমরা এসেছি রাজশাহী সিটি কর্পোরেশনের মধ্যে রাজশাহী ভদ্রা টার্মিনাল থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত একটি সুন্দর মনোরম পরিবেশের, যেটা হলো ভদ্রা শিশু পার্ক। তো আমরা আছি ভদ্রা শিশু পার্কের লেকের উপরে একটি ঝুলন্ত ব্রিজের উপর।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ, ট্রেন দেখলা?
তো এখান থেকে প্রথমে আমরা একটি ট্রেন দেখতে পেলাম। তো মূলত বাচ্চাদের বিনোদনের জন্য এই ট্রেনগুলো। তো আবদুল্লাহকে বললাম ট্রেনে ঘুরবা কি না, তো আবদুল্লাহ বলছে যে না, ট্রেনে ঘুরবো না, নৌকায় করে ঘোরাঘুরি করব। তো আমরা এখান থেকে, আমরা ছিলাম মোট চারজন, চারজনের জন্য আমরা একটা নৌকা ঠিক করব বলে স্থির করলাম। তো এখন কথা না বাড়িয়ে চলো নৌকায় করে ঘোরা যাক।